নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। বাচ্চাদের ক্লাসে দিতে যাওয়ার সময় দেখলাম এখানে খুব ভিড়ভাট্টা, তাই ওদের ক্লাসে দিয়ে এসেই আমি ভাবলাম বাড়িতে না গিয়ে এখানে কি হচ্ছে আজকে দেখি। এইরকম বাসন্তী পূজা হয়তো শুরু হবে, তারা বৃহস্পতিবার মানে বাসন্তী পূজা ষষ্ঠী বা পঞ্চমী এরকম কিছু একটা দিন ছিল। দেখি কি এখানে এতজন সবাই দাঁড়িয়ে আছে, বেশিরভাগ মহিলা মেয়েরাই, বেশিরভাগ না, তার মধ্যে ছেলেরাও ছিল। সব মাথায় হাঁড়ি গামলার মধ্যে কী সব নিয়ে যাচ্ছে। এর মধ্যে একজনও বউকে আমি বাঙালি বউদের পুজো করতে দেখলাম না পুকুরঘাটে। আর আমি ভাবলাম কি হচ্ছে দেখি তাদের পুজো কেমন। তারা তো বেশি সূর্যকে মানে, সূর্য পুজো করে, তাই সূর্যের দিকে মুখ করে পুকুরঘাটে নেমে কিছু একটা করছিল। এই যে দেখুন মাথায় করে, এই যে ছেলে নেই বলছিলাম না, দেখুন একজন ভদ্রলোক এই যে মাথায় করে ঝুড়ি নিয়ে যাচ্ছেন। এইরকম বড় বড় গামলায় কি নিয়ে যাচ্ছেন আমি বুঝতে পারছি না। খুব সাজুগুজু করে সবাই বা গেছে। তাই আমি বললাম এইখানেই আধ ঘন্টা দাঁড়িয়ে যাই। আর আমি ভাবছিলাম যে আজকে বাচ্চাদের ক্লাসে দিতে আসতে গিয়ে এই দেখুন সব গামলা গামলা নিয়ে বসছে। আমি সে কি পুজো, সূর্যের দিকে মুখ করে বা দাঁড়িয়েছে, সেরকম সূর্যকেই তারা নাকি বড় ঠাকুর হিসাবে মানে। যাই হোক, বেশি তারা সূর্য পুজো করে আমি দেখেছি এখানে এসে। গ্রামের তো দিকে তো আমি জানি না এই ধরনের কোনো পুজো, এখানে এসে দেখেছি যে এনারা সূর্যকে খুব মানেন, আমি শুনেছিও এসে আমার শাশুড়ির মুখ থেকে। তাই বিশাল বড় মাঠ, এই মাঠেই বাচ্চাদের স্পোর্টস হয়েছিল স্কুলে, আর এই মাঠেই যত রকমের অনুষ্ঠান হয়। এত বড় ফাঁকা মাঠ মানে আর এই এলাকায় আশেপাশে আমি দেখিনি। এই যে আমার হাতে আছে এখন 1 ঘন্টা, বাচ্চাদের ছেড়ে দিয়ে এসেছি, 10 মিনিট অলরেডি হয়ে গেছে। আর দেখুন 1 ঘন্টার মধ্যে কিছুক্ষণের মধ্যেই যে এই সূর্য পুরো অস্ত চলে গেছে, অমনি পুকুরঘাট পুরো ফাঁকা। এতজন এক্ষুনি ছিল, এখন পুরো ফাঁকা হয়ে গেছে, হাতে গোনা কয়েকজন এখন আছেন। হলো, এবারে আমি এইখানে 1 ঘন্টার মধ্যে করলাম কিছুটা ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং করে ওইখান থেকে বাচ্চাদের আবার ক্লাসে নিতে চলে এলাম। ক্লাস থেকে ফেরার পথে মেয়ে বারবার চাইছিল কোথাও একটা কিছু খেতে যেতে, তাই ও তার কি পছন্দের মোমো পেয়েছে। মোমোর আবার ভেতরের পুরটা খায় না, চিকেনের পুরটা খায় না, ওই শুধু ময়দার কভারটা খেয়েই রেখে দেয়। এই হচ্ছে ব্যাপার। আর শুধু নামে আর নেবে, খাওয়ার মধ্যে কিছুই না। দেখুন দিলে আবার বললো আমি চাউমিন খাবো, আবার হাফ প্লেট চাউ নিলাম, চিকেন চাউ, ওইটা আবার খাচ্ছে। এই করে আমার সারা বিকালটা কাটলো। বসে বসে ওদের পুজো দেখে কিছুটা ভিডিও এডিটিং করলাম, তারপরে বাচ্চাদের খাইয়ে দাইয়ে নিয়ে এবারে বাড়ি ফিরবো। এই হলো বিকেল থেকে বেরিয়েছি, বাজতে যায় 7টা। ভিডিওটা এখন।